যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের বিরুদ্ধে এক আবাসিক শিক্ষার্থীকে তুলে নিয়ে রাতভর নির্যাতনের অভিযোগ উঠেছে। ওই শিক্ষার্থীকে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। ছাত্রলীগ সভাপতি সোহেল রানা ওই শিক্ষার্থীকে রাতভর নির্যাতনের পর গুলি করে হত্যার হুমকিও দিয়েছেন বলে জানিয়েছে ভুক্তভোগী ওই শিক্ষার্থী।
রাত আনুমানিক 2টার সময় আমার বন্ধুর দিয়ে ডাকছে আমিনুল ইসলাম আর সিয়াম। তো উপরে যাওয়ার পর সাথে সাথে যে 306 নম্বর রুমে ঢোকার সাথে সাথে আমারে গলাতে ধাক্কা দিয়ে কোনায় নিয়েই মার। প্রথমে ইসাদ ভাই মারে, ইসাদ ভাই দুই মুখে সজোরে জোরে জোরে চড় মারে, অনেক জোরে ঘুষ মারে। মারার পর প্রেসিডেন্ট, যিনি প্রেসিডেন্ট জয়বাবী শাখা ছাত্রলীগের, উনি হচ্ছে বলে যে এই নিয়ে রড নিয়ে আয় পাশের রুম থেকে। তো রড নিয়ে আসার পরে রড নিয়ে এসে মনে করেন যে ওরকম আমার কাছে এক একটা কথা জিজ্ঞেস করে, আমি কথা উত্তর দিতে পারি না বলে আমার এইখানে বাড়ি মারে, ওইখানে বাড়ি মারে, ওইখানে বাড়ি মারে, ওইখানে বাড়ি মারে, তোর মেরে ফেলবো আজকে, তোর গুলি করে দেবো, আচ্ছা তুই এগুলো মানে কার বুদ্ধিতে করেছিস এটা আমাদের স্বীকার কর। পরে আমার ফোন সিজ করে নেয়, ফোন হচ্ছে নিয়ে ফোন জিম্মি করে রাখে, ফোন আমার পার্সোনাল বিষয় ওগুলা দিয়ে ওদের ভিতর থেকে কিছু আমার ফোনের ভিতরে দিয়ে ওরা ওটা স্ক্রিনশট নিচ্ছে আমার ফাঁসানোর জন্য। তারপরে এই টর্চার করতে থেকে আমার প্রায় 2টা থেকে 5টা পর্যন্ত ভোর। আর বলে যে তোর মেরে ফেলবো, গুলি করে মেরে ফেলবো তুই যদি ওই লিখিত অভিযোগ না উঠাস। আমি নিরাপত্তাহীনতায় ভুগছি, ভার্সিটি যেতেও ভয় পাচ্ছি এখন।
গত ৩ জুন সোমবার যবিপ্রবি ক্যাম্পাসে ফুটবল খেলাকে কেন্দ্র করে শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান বিভাগের চতুর্থ বর্ষের ছাত্র শাহরিন রহমান প্রলয়কে মারধর করে শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞান ২০১৮-১৯ শিক্ষাবর্ষের শিক্ষার্থী ও ক্যাম্পাস ছাত্রলীগের সভাপতি সোহেল রানার অনুসারী শাহিনুর রহমান। এই ঘটনায় শাহিনুরের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের প্রক্টর বরাবর অভিযোগ দেন শাহরিন। ঘটনার জের ধরে মঙ্গলবার রাত ২টার দিকে ছাত্রাবাসে শাহরিনের কক্ষ থেকে ঘুম থেকে ডেকে তুলে ছাত্রলীগ সভাপতির কক্ষে নিয়ে যায়। এ সময় ছাত্রলীগের সভাপতি সহ তার কয়েকজন অনুসারী উপস্থিত ছিলেন। সভাপতি সোহেল রানার কক্ষে নিয়ে যেয়ে শাহরিনকে এলোপাতাড়ি মারধর ও রড দিয়ে পিটানো হয়। রাত ২টা থেকে ভোর ৫টা পর্যন্ত দফায় দফায় নির্যাতন করা হয়। ঘটনাটি যাতে ভুক্তভোগীরা কাউকে জানাতে না পারে সে কারণে শাহরিন ও তার সহপাঠী আমিনুল ইসলামের ফোন কেড়ে নেয় অভিযুক্তরা। দুপুরে শাহরিনের মায়ের মুঠোফোনে বিষয়টি যাতে কাউকে না জানানো হয় বলে হুমকি দেয় অজ্ঞাত নাম্বার থেকে। এমনকি এই বিষয়ে কাউকে জানালে বাড়িতে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকিও দেয় দুর্বৃত্তরা।
আর খুব কান্নাকাটি করতেছে যে ওরা তোমার কি ডাইরেক্ট পেরেছে।
বলছে পরে শোনো, পরে শোনো। তারপরে ওই দুটো ছেলে সব কিছু বললো আমার কাছে যে এই অবস্থা এই হয়েছে, তাই এ নিয়ে কোনো ঝামেলা করেন না, তাহলে কিন্তু আপনার ছেলে ওই জায়গায় পড়াশোনা করতে পারবে না, সার্টিফিকেটও আনতে পারবে না, ওর জীবনটা বৃথা হয়ে যাবে। ওর শ্রবণকাঠির বাজারে মানে শ্রবণকাঠি আসলে ওর ওই পথের ধরে নিয়েছিল, এরকম করে ওই সমস্ত বলছে আমার। ওই দুটো ছেলে গেছিল সাথে করে নিয়ে, ওরা বলছে।
আচ্ছা, এই যে বিশ্ববিদ্যালয়ে পড়াতে যে ছেলেকে এই ধরনের অবস্থার শিকার হচ্ছেন, আসলে এই বিষয়ে আপনি কি বলবেন? মানে
এখন আমার নিরাপত্তা চাই, আমার ছেলের জন্য আমি নিরাপত্তা চাই, যেন আমার ছেলের কোনো অসুবিধা না হয়। আর এখন আর 6 মাস আছে, ওখানে 6 মাস আছে, ওখানে ফাইনাল ইয়ারে পড়াশোনা করছে, 6 মাস আছে, ওখানে বেরিয়ে আসলে আর কোনো আমার কোনো সমস্যা নেই।
যায় দেখি কি যে ও অসুস্থ যন্ত্রণায় কাতরাচ্ছে। আমি বলেছি কি হয়েছে, তা বলতেছে যে আমারে রাত 2টার দিকে রুমে নিয়ে যায়, রাত 2টার দিকে আমারে ডেকে নিয়ে গেছে আমিনুল নামের একজন, ডেকে নিয়ে ওরে আর সিয়ামরে ডেকে নিয়ে গেছিলো। নিয়ে যায় ওরে রাত 2টা থেকে 5টা পর্যন্ত পিটাইছে। পিটানোর পরে ওরে রুমে রেখে গেছে এবং ওর ফোনটা সিজ করে রেখেছে, মানে ফোন দিচ্ছে না। আমি ওর ফোনে না পেয়ে আমি গেছিলাম আর কি। তারপরে এবার হচ্ছে ওরে আমি কাছে বাড়ি যা তুই সুস্থতার জন্যে। ও তখন হাঁটতে পারতেছে না, শরীরে অসুস্থ যন্ত্রণা, আমরা ডাক্তারের কাছে যাওয়ার জন্য বলতেছিলাম। ও যখন বেরিয়ে যাচ্ছিল তখন ওরে আবার রাত টানে নিয়ে এসে ফিরে নিয়ে এসে ওরে রুমের মধ্যে রেখেছে। পরে ওরে মোটরসাইকেলে করে ওর বাসায় দিয়ে আসে আর কি। ঘুষে হয়েছে, লাত হয়েছে, রড দিয়ে পিটাইছে এবং রড দিয়েই করেছে। ছাত্রলীগের সেক্রেটারি, ছাত্রলীগের সভাপতি এবং সভাপতি সোহেল রানা, রাইসুল হক রানা ভাই, রাব্বি ভাইয়া, তারপরে হচ্ছে বিপুল ভাইয়া, আরও অনেকে, আমি অত নাম আমার মনে নাই।
এদিকে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। বুধবার রাতে ওই শিক্ষার্থীকে দেখতে গিয়ে দুঃখ প্রকাশ করেন উপাচার্য।
আমার ছাত্রের তার যে সিকিউরিটি, তার যে দায়িত্ব, এই দায়িত্বটা সম্পূর্ণভাবে আমি পালন করতে পারিনি, এই জন্য আমি প্রথমে দুঃখ প্রকাশ করছি।
জলমা একটু নিচে নামান, উপরে দেন।
আমি গত 3-4 দিন আগে যে খবরটা প্রথম ওকে মারে 3 তারিখে, এরপরে ও একটা কমপ্লেন করে, তারপরে গত রাত্রে তাকে ধরে নিয়ে যেয়ে রুমের মধ্যে নিয়ে মারে এবং বেশ কয়েকজন তারা নামও বলছে। যেই ছাত্রগুলির নাম বলা হয়েছে এদের বেশিরভাগই বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কৃত হয়ে গেছে এবং এর আগেও তারা অ্যাবডাকশনের কাজ করছে। তারা পরীক্ষা দিতে আসে চাকরির জন্য, তাদেরকে ধরে নিয়ে যায়, হলে হলে নিয়ে যায়, তাদের থেকে চাঁদা নেয়, টাকা নেয় এবং এইভাবেই তারা বেশ একের পর এক একটা করে। এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে আমরা সর্বোচ্চ সিদ্ধান্ত নেব যেন এদের অলরেডি কয়েকজন 2 বছর 3 বছর ধরে এক্সপেলড হয়ে আছে, হয়তো গত ডিসেম্বরে তারা রাস্টিকেট হয়ে যাওয়ার কথা ছিল কয়েকজনের।
যে কোনো কারণে এটা একটু পিছাইছে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সিদ্ধান্ত নিয়েছে এটা বিশ্ববিদ্যালয়ের ভিতরে প্রবেশ করতে পারবে না। ওর একটা চিঠি পাইলেই আমরা পুলিশ কেস করব এবং বিশ্ববিদ্যালয়ে একটা তদন্ত কমিটি করে তাদের বিরুদ্ধে বিচার করব। আর আমরা যারা এক্সপেলড হয়ে গেছে, যারা আমার ছাত্র না, এরা কিন্তু বেশিরভাগ ছাত্র না, এদেরকে কিন্তু শাস্তি দেওয়ার ক্ষমতা আমাদের নেই, এরা শাস্তি না। তবে এরা যেন হলে না থাকতে পারে, বিশ্ববিদ্যালয়ের ভিতরে না থাকতে পারে, সেই ব্যবস্থা বিশ্ববিদ্যালয় করবে। এবং ছাত্রলীগের নাম দিয়ে এইভাবে বারবার একটা স্বাধীনতা সপক্ষের এবং স্বাধীনতা যুদ্ধে যেই সংগঠনটা এত কাজ করছে, যে দেশটা জন্মের সাথে যাদের নাম জড়িত, সেই ধরনের একটা সংগঠনের নামে এইভাবে বারবার গুন্ডামি, পিটাপিটি, মারামারি একটার পর একটা হচ্ছে। আমি এই জন্য অবশ্যই সর্বোচ্চ সিদ্ধান্ত নেব, এইটুকু আপনাদেরকে আমি আশ্বাস করছি।
তবে অভিযোগ অস্বীকার করেছেন যবিপ্রবি ছাত্রলীগের সভাপতি সোহেল রানা। তার দাবি, ঘটনার সময় তিনি ছিলেন না, রাজনৈতিক প্রতিপক্ষ তার নামে মিথ্যাচার করছে।